আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অসংখ্য দরুদ ও সালাম শান্তি ধারা বিবর্তিত হোক প্রিয় নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কেন জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পরিত্যাগ করে ফেলেছি। দৈনন্দিন জীবনে, এই পার্থিব জীবনে আমরা সামান্য কিছু সময় আনন্দ উপভোগ করতে গিয়ে আল্লাহ তার রসুলের বিধিবিধানকে প্রত্যাখ্যান করেছি। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, যা আমাদের জন্য, এ মুসলিম জাতির জন্য, এ মানব জাতির জন্য কল্যাণকর। আর এ কথাই বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 21। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আলোচনা করব ঠাকনুর নিচে পোশাক পরিধান করা সম্পর্কে। ঠাকনুর নিচে পোশাক পরিধান সম্পর্কে আল আলা ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তার পিতা সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লুঙ্গি পরিধানের স্থান সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, তুমি এ বিষয়ে সম্যক অবগত লোকের কাছেই এসেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমের পরিধেয় লুঙ্গি পায়জামা নলার মধ্যভাগ পর্যন্ত থাকবে, তবে তার ঠাকনু পর্যন্ত রাখলেও কোনো গুনাহ হবে না, কিন্তু ঠাকনুদ্বয়ের নিচে গেলে তা জাহান্নামের আগুনে যাবে। যে অহংকার বশে নিজের লুঙ্গি হেঁচড়িয়ে চলে, আল্লাহ তার প্রতি ভ্রুক্ষেপ করবে না। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4093। অত্র হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলতে চাচ্ছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পোশাক পরিধান সম্পর্কে যে আমরা তথ্য পেয়েছি তা হচ্ছে যে নলা তথা ঠাকনু এবং হাঁটু এর মধ্যবর্তী স্থানটা হচ্ছে নলা, আর এই নলার মধ্যবর্তী স্থানে আমরা পোশাক পরার ব্যাপারে পেয়েছি। যদি কোনো ব্যক্তি নলার একটু নিচে পড়ে তথা ঠাকনুর একটু উপরে, তবে গুনাহ হবে না, তবে উত্তম হচ্ছে নলার মধ্যবর্তী পরা। আর যে ব্যক্তি ঠাকনুর নিচে পোশাক পরিধান করবে বা হেঁচড়িয়ে চলবে, তবে সেটা হচ্ছে অহংকার। আর যে ব্যক্তি এমনটি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার প্রতি ভ্রুক্ষেপ করবে না। এ সম্পর্কে আরেকটি হাদিস রয়েছে সুনানে আবু দাউদের হাদিস নাম্বার 4084-তে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বর্ণনাকারী বলেন, আমি তাকে আমাকে উপদেশ প্রদানের অনুরোধ জানালাম। তিনি বললেন, তুমি কাউকে কখনো গালি দিবে না। বর্ণনাকারী বললেন, এরপরে আমি কখনো স্বাধীন গোলাম ও উট ছাগল কোনো কিছুকে গালি দেইনি। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালো কাজে অবজ্ঞা প্রদর্শন করো না, তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলাটাও নিঃসন্দেহে ভালো কাজের অন্তর্ভুক্ত। তোমরা তোমার কাপড় পায়ের নলার মাঝামাঝি পর্যন্ত উঠিয়ে রাখো, যদি এতে সন্তুষ্ট না হও তবে ঠাকনু পর্যন্ত রাখো, ঠাকনুর নিচে ঝুলিয়ে পড়া হতে সাবধান থাকো, কারণ তা করা হচ্ছে অহংকারের অন্তর্ভুক্ত, আর অহংকারকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। কেউ যদি তোমার মধ্যেকার জানা কোনো দোষ উল্লেখ করে, তোমাকে মন্দ কথা বলে এবং লজ্জিত করে, তবে তুমি কিন্তু তার জ্ঞাত দোষ উল্লেখ করে তাকে লজ্জা দিবে না, কেননা এর কৃতকর্মের প্রতিফল তাকে ভোগ করতেই হবে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4084। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটি বিষয় উল্লেখ করেছেন, তার মধ্যে একটি বিষয় হচ্ছে ঠাকনুর নিচে পোশাক পরিধান করা। যে ব্যক্তি ঠাকনুর নিচে পোশাক পরিধান করবে তার স্থান হবে জাহান্নাম। অতএব সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসুন আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজেদের জীবনে পালিত করে সার্বিক বিষয়ে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজের জীবনে পালিত করে আমরা আমাদের আদব কায়দাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের সাথে মিলিয়ে আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভ করি। এ বলে আমরা আলোচনা ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।